হরে krishna। আমিষ আহার পাপ, জীব হত্যা পাপ। এই প্রসঙ্গে অনেকে বলে থাকে, জীব হত্যা মাত্রই যদি পাপ হয়, তবে ভক্তরা গাছকে হত্যা করে পাপ করেন কেন? গাছেরও তো প্রাণ আছে। তবে জানুন, কতকগুলি বিষয়ে বেদশাস্ত্রে নির্দেশ আছে যেখানে হত্যা করলেও কোনো পাপ হয় না। যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ বিপক্ষ শত্রু সৈন্যকে হত্যা করলে কোনো পাপ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিচ্ছেন বিপক্ষ যোদ্ধাদের হত্যা করতে, সেখানে হত্যা করাটা পাপ নয়। পক্ষান্তরে ভগবানের নির্দেশ অমান্য করাটাই মহাপাপ। গাছকেও অনর্থক হত্যা করা উচিত নয়। তবে ভক্তরা যে ভগবানের মন্দির, আসন, ভোজ্যদ্রব্য ইত্যাদির আয়োজন করতে গাছকে ছেদন করছে, এতে পাপ হচ্ছে বলে কখনো কোথাও নির্দেশ করা হয়নি। অধিকন্ত ফল, ফুল, লতা পাতা, শাখা প্রশাখা দিয়ে ভগবানের ভোজ্যদ্রব্য তৈরি করা, মন্দির সাজানো, ভগবানকে নিবেদন করা, ভগবত প্রসাদ রূপে তা গ্রহণ করার নির্দেশ বৈদিক শাস্ত্রে স্বীকৃত হয়েছে। যেমন শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত পরিত্তমস্মানি প্রযত্তন। যে ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। স্রষ্টার নির্দেশ অনুসারে পরিচালিত হওয়াটা যথার্থ কর্ম। মাছ, মাংস, ডিম খেতে ভগবান নির্দেশ দেননি। শস্য, ফল, মূল, শাকসবজি তার প্রসাদ রূপে ভোজন করতে নির্দেশ দিয়েছেন। রাক্ষস, পিশাচ, ডাইনরা যদি মাছ, মাংস, ডিম খায় তবে তাদের পাপ হয় না, কারণ তাদের জন্য শাস্ত্রে সেগুলি খাওয়ার বিধান রয়েছে। যক্ষ রক্ষাংশী ভূতানি পিশাচা পিশিতাসানা। যক্ষ, রাক্ষস, ভূত, প্রেত, পিশাচরাই মাছ মাংস খায়। প্রসঙ্গত উল্লেখ্য এই যে জীব মাত্রেই হত্যা করা মহাপাপ নয়। বেদশাস্ত্রে 6 প্রকার মানুষকে হত্যা করলেও কোনো পাপ হয় না বলে নির্দেশ করা হয়েছে। যে বিষ প্রয়োগ করে, যে ঘরে আগুন লাগায়, যে মারাত্মক অস্ত্র নিয়ে আক্রমণ করে, যে ধনসম্পদ লুণ্ঠন করে, যে অন্যায়ভাবে জমি দখল করে এবং যে বিবাহিত স্ত্রীকে হরণ করে, এই ধরনের শত্রুদের অবিলম্বে হত্যা করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে এবং এদের হত্যা করলে কোনো পাপ হয় না। আবার রক্ত মাংসের লালসায় প্রাণী হত্যা যে করছে কেবল তারই পাপ হচ্ছে এরূপ নয়, অধিকন্ত সেই বিষয়ে সংশ্লিষ্ট সকল মানুষই সেই পাপে জড়িত হয়ে সমানভাবে দণ্ডনীয় হয় বলেই শাস্ত্রে বলা হয়েছে। রাধে রাধে।